সাম্প্রতিক সময়ে গোটা দেশে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে বাহারি রঙের এই স্যান্ডেল বা স্লিপার্সগুলো। নিম্নবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত সকল শ্রেণী পেশার মানুষের কাছেই তুলনামূলক সস্তা এই স্লিপার্সগুলো হয়ে উঠেছে নিত্যদিনের পথ চলার এক অন্যতম অনুষঙ্গ। এমনকি ভিডিওটি যারা দেখছেন তাদের মধ্যেও অনেকে হয়তো এই জুতা ব্যবহার করেন। তবে স্লিপার্সগুলো দেখতে যতটা আকর্ষণীয় ঠিক ততটাই আকর্ষণীয় এগুলোর তৈরির প্রক্রিয়া। জুতাগুলো তৈরির মূল উপাদান হল গোলাকৃতির ছোট ছোট এই রাবারের দানাগুলো। এগুলোকে ইভা দানা বলা হয়। এই ছোট ছোট রাবারের দানাগুলো দিয়েই তৈরি করা হয় আমাদের সকলের পছন্দের স্লিপার্স। শুরুতেই এসব রাবারের দানাগুলোকে নির্দিষ্ট ওজন করে ভাগ করে নিতে হয়। ওজন করার সময় সামান্য ভুল হলেই জুতার সাইজ বিগড়ে যেতে পারে। তাই খুবই সাবধানতার সাথে ফ্যাক্টরি কর্মচারীরা এই রাবার দানাগুলোকে ওজন করে নেন। এরপর এই বিশেষ মেশিনটির ওপর স্প্রে করে নেওয়া হয় যাতে স্লিপার্সগুলো তৈরি হওয়ার পর মেশিনের খাঁজের মধ্যে সেগুলো আটকে না যায়। স্প্রে করা শেষ হলে আগে থেকে নির্দিষ্ট ওজনে আলাদা করে রাখা রাবারের দানাগুলোকে ঢেলে দেওয়া হয় মেশিনের খাঁজগুলোর মধ্যে। রাবারের দানাগুলো দিয়ে মেশিনের প্রতিটি খাঁজ ভর্তি করার পর এটিকে চালু করে দেওয়া হয়। এরপর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এবং মেশিনের হিট ও প্রেশারের কারণে রাবারের দানাগুলো বড় বড় স্লিপার্সে পরিণত হবে। এক্ষেত্রে বলে রাখা জরুরি যে মেশিনের মধ্যে যে রঙের রাবারের দানা দেওয়া হবে ঠিক সেই রঙের স্লিপার্স তৈরি হয়ে বেরিয়ে আসবে। যেহেতু মেশিনটির মধ্যে গোলাপি দানার সাথে অল্প হলুদ ও লাল রঙের রাবারের দানা দেওয়া হয়েছিল, তাই কিছুক্ষণ পর এটি থেকে গোলাপি রঙের স্লিপার্স বেরিয়ে আসে, যেগুলোর মধ্যে হলুদ ও লাল রঙের ছোপ ছোপ দাগ রয়েছে। মেশিন থেকে মাত্র বেরিয়ে আসা স্লিপার্সগুলো কিন্তু বেশ গরম, আর এগুলো ঠান্ডা হওয়ার আগেই প্রত্যেকটি জুতার মধ্যে মানুষের পায়ের আকৃতির ডামি ভরে দেওয়া হয় যাতে এগুলো মানুষের পায়ের আকৃতি লাভ করে। কিছুক্ষণ পর স্লিপার্সগুলো যখন ঠান্ডা হয়ে আসে তখন একজন কর্মচারী সেগুলোকে ডামি থেকে খুলে নেয় এবং ছোট সুতোর সাহায্যে স্লিপার্সগুলোকে জোড়ায় জোড়ায় আলাদা করে ফেলেন। এরপর সবগুলি স্লিপার্সকে একটি বড় ব্যাগে ভরে পাঠিয়ে দেওয়া হয় আরেকজন কর্মচারীর কাছে, যার কাজ হলো স্লিপার্সের চারপাশের অতিরিক্ত অংশকে কেটে ফেলা। এই কাজ তিনি এতটাই সাবলীলভাবে করেন যে দেখে মনে হয় এটা তো কোনো ব্যাপারই না। তবে দেখতে সহজ মনে হলেও কাজটি করতে প্রচুর ধৈর্যের প্রয়োজন। স্লিপার্সের অতিরিক্ত অংশ ছাঁটাইয়ের কাজ সম্পন্ন হওয়ার পর এগুলোকে পাঠিয়ে দেওয়া হয় আরেকজন কর্মচারীর কাছে, যিনি স্লিপার্সগুলোর ওপর বিশেষ এক কেমিক্যাল দিয়ে পলিশ করে দেন, যার ফলে স্লিপার্সগুলো আরও উজ্জ্বল ও চকচকে হয়ে ওঠে। একবারে শেষ পর্যায়ে এসে বাহারি রঙের স্লিপার্সগুলোর ওপর একটি বিশেষ মেশিনের সাহায্যে বিভিন্ন ডিজাইনের চিত্র বসিয়ে দেওয়া হয়। এভাবেই সমাপ্ত হয় স্লিপার্স তৈরির কাজ। এরপর এগুলোকে জোড়ায় জোড়ায় প্যাকেট করে পাঠিয়ে দেওয়া হয় বিক্রির উদ্দেশ্যে। পাইকারি ও খুচরা বিক্রেতার হাত পেরিয়ে বাহারি রঙের এই স্লিপার্সগুলো দিন শেষে পৌঁছে যায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কদম জোড়ায়।